আসসালামু আলাইকুম, আমি Doctor Akifa Jahan, B H M S, consultant, Cure Point consultancy. আজকে আমি আলোচনা করব হচ্ছে অন্ত্রের ছিদ্র বা আমাদের পেটের যে কোষের যে ছিদ্র আছে সেটা নিয়ে আলোচনা করব। আমাদের দেখা গেছে অ্যারাউন্ড চল্লিশ থেকে ষাট পার্সেন্ট লোকের পৃথিবীতে এই সমস্যাটা আছে। এটাকে আসলে আমরা মেডিকেল ভাষায় লিকি গাট বলি, যেটা হচ্ছে সাধারণ মানুষের কাছে আমি সহজে বলতে পারি যে অন্ত্রের ছিদ্র, তাদের অন্ত্রের মধ্যে ছিদ্র হয়েছে এরকম। বিষয়টা হচ্ছে কীরকম, আমাদের যে পরিপাকতন্ত্র আছে, পরিপাকতন্ত্র বলতে আসলে আমরা সবাই বুঝি, আমাদের পরিপাকতন্ত্রের যে বৃহদান্ত্র ক্ষুদ্রান্ত আছে, সেই বৃহদান্ত্র ক্ষুদ্রান্তের যে কোষগুলো আছে, ওই কোষগুলোর মধ্যে একটা গ্যাপ তৈরি হয়, বা হচ্ছে আমি বলতে পারি একটা ফাঁকা জায়গা তৈরি হয়। এই ফাঁকা জায়গাগুলো দিয়ে আমরা মানে গুড আমাদের মানে গুড গাট বা হচ্ছে আমাদের যখন আমরা সুস্থ থাকি, হ্যাঁ, আমাদের যখন পেটে সমস্যা থাকে না বা আমাদের গাট ভালো থাকে, তখন ওই আমাদের বৃহদান্ত্র ক্ষুদ্রান্তের যে কোষগুলো আছে সেই কোষগুলোর মধ্যে কোনো গ্যাপ থাকে না। সেক্ষেত্রে আমরা যে খাবারগুলো খাচ্ছি সেই খাবারগুলোর থেকে যে মিনারেলস বা পুষ্টিকর উপাদানগুলো ওই কোষগুলো দিয়ে সহজে হচ্ছে যে আমাদের রক্তনালীর মাধ্যমে আমাদের শরীরে প্রবেশ করছে। কিন্তু আমাদের যদি সেই অন্ত্রের ছিদ্র হয়, সেই ছিদ্রগুলো দিয়ে দেখা যাচ্ছে যেগুলো আমাদের জন্য ক্ষতিকর, যেমন প্যাথোজেন, অ্যান্টিজেন বা ক্ষতিকারক ব্যাকটেরিয়া, ওগুলো সহজেই আমাদের রক্তের যে নালী আছে বা আমরা মেডিকেল ভাষায় ব্লাড ভেসেল বলতে পারি, সেই ব্লাড ভেসেলের প্রবেশ করে প্রবেশ করে আমাদের শরীরে প্রবেশ করে এবং এটা একটা অ্যান্টিজেনের মধ্যে কাজ করে, অ্যান্টিজেনের মতো কাজ করে আমাদের শরীরে একটা ইমিউন রেসপন্স করে। এই ইমিউন রেসপন্স কোথায় করতে পারে? আমাদের বিভিন্ন সিস্টেম আছে, যেমন respiratory system, muscular system, reproductive system, ঠিক আছে, এইসব সিস্টেমগুলোকে ওরা ইনভলভ করে ফেলে। এই ইনভলভ করার কারণে আমাদের বিভিন্ন ধরনের শারীরিক সমস্যা তৈরি হতে থাকে। যেমন কারো দেখা যাচ্ছে যে হার্টের রোগ দেখা যাচ্ছে, আবার কারো কোলেস্ট্রলের মাত্রা বেড়ে যাচ্ছে, কারো দেখা যাচ্ছে স্কিনে বিভিন্ন সমস্যা হচ্ছে, যেমন একজিমা, সোরিয়াসিস, এই যে সমস্যা হচ্ছে, আবার কারো দেখা যাচ্ছে অ্যাজমার সমস্যা থাকে। এগুলো কিন্তু আমরা যদি রুট কজগুলো ফাইন্ড আউট করতে যাই, তখন দেখা যাবে যে এই লিকি গাট বা সহজ ভাষা এই অন্ত্রের ছিদ্রের কারণে হচ্ছে, যে আমাদের যে পাকস্থলীর যে কাজটা বা আমাদের পরিপাকতন্ত্রের যে প্রপার কাজটা, সেটা হচ্ছে এই লিকি গাটের কারণে করতে পারছে না, বা তখন হচ্ছে এই সমস্যাগুলো দেখা দেয়। কথায় আছে যে সব সমস্যা শুরু হচ্ছে পেট থেকে, মানে হচ্ছে পেট ভালো যার সব ভালো তার। ইংরেজিতে একটা কথা আছে, every disease start from gut. আমাদের পেটে যে সমস্যাগুলো তৈরি হয় বা যেটা আমি বললাম যে অন্ত্রের ছিদ্র, বা অন্ত্রের ছিদ্র সম্পর্কে আসলে আমাদের যদি ধারণা না থাকে যে আমাদের রুট কজ কি, দেখা যাচ্ছে যে আমাদের বিভিন্ন যে শারীরিক সমস্যা, আমি যে একটু আগে যে সিস্টেমগুলোর কথা বললাম, যে নার্ভাস সিস্টেম, রিপ্রোডাক্টিভ সিস্টেম বা গ্যাস্ট্রো ইন্টেস্টিনাল ট্রাক্টে যে প্রবলেমগুলো আছে, এই যে এই সব জায়গায় যে আমাদের অসুখগুলো হয় বা রোগগুলো হয়, সেক্ষেত্রে হচ্ছে আমরা দেখা যাচ্ছে সিমটোমেটিক ট্রিটমেন্ট করছি বা ভালো কোনো চিকিৎসকের কাছে গিয়ে চিকিৎসা করছি, বা দেখা যাচ্ছে যে আমার যে সিমটম আছে সিমটম ওয়াইজ মেডিসিন খাচ্ছি, কিন্তু একসময় দেখা যাচ্ছে মেডিসিন খাওয়ার পর আমার অসুখটা ভালো হয়ে গেলেও কিছুদিন পর আবার ফিরে আসছে বা আমি পুরোপুরি রিকভার করতে পারছি না। কেন রিকভার করতে পারছি না? ওই যে আমাদের যে মূল কারণটা আছে, আমাদের অন্ত্রের যে সমস্যাটা, সেই সমস্যাটা আমরা ফাইন্ড আউট করতে পারছি না এবং সঠিক চিকিৎসা দিতে পারছি না। যদি আমরা সেই সমস্যাটা বা অন্ত্রের যে সমস্যাটা আছে সেটা যদি আমরা ফাইন্ড আউট করতে পারি এবং সেখান থেকে আমরা যদি চিকিৎসা শুরু করি যে আমরা আগে অন্ত্রের যে সমস্যাটা আছে সেটা আগে আমরা সমাধান করব, অন্ত্রের সমস্যাটা সমাধান করার পরে আমাদের অন্যান্য যে চিকিৎসার যে সিস্টেম আছে বা অন্যান্য যে ট্রিটমেন্টগুলো আছে সেগুলো যদি আমরা করি তাহলে অবশ্যই পরিপূর্ণ সুস্থতা লাভ করা সম্ভব। এখন আমার যে অন্ত্রের সমস্যা হয়েছে সেটা আসলে আমি কিভাবে বুঝবো? আমার তো কিছু লক্ষণ জানতে হবে বা আমাদের কিছু সিমটম জানতে হবে। সেই সিমটমগুলোকে যেমন ডাইজেস্টিভ কিছু ইস্যু হবে, যেমন হচ্ছে আপনার বাথরুম বা পায়খানা কষা হতে পারে, পেটে গ্যাসের সমস্যা হচ্ছে বা পেটে ব্লটিং হচ্ছে, মানে হচ্ছে দেখা যাচ্ছে যে অনেক পেশেন্ট এসে বলতেছে যে আমি যেটা খাচ্ছি সেটাতেই আমার গ্যাস হচ্ছে, আমার ব্লটিং হচ্ছে, বা খাবারের কিছুক্ষণ পরে আমার পেট ভরা ভরা লাগছে। সেক্ষেত্রে আপনি ধরে নিতে পারেন যে তার এই অন্ত্রের সমস্যা আছে। আবার দেখা যাচ্ছে যে আইবিএস এর অনেক পেশেন্ট আছে, তাদের দেখা যাচ্ছে এইট্টি পার্সেন্ট ক্ষেত্রেই তাদের আইবিএস হওয়ার মেইন কারণই হচ্ছে তার ওই অন্ত্রের যে সমস্যা, অন্ত্রের যে ছিদ্র, সেই সমস্যার কারণে হয়। আবার অনেকের ফুড অ্যালার্জি দেখা যাচ্ছে। এখন ফুড অ্যালার্জিটা কি দেখা যাচ্ছে আপনার যে কোনো একটা খাবারের কারণে আপনার অ্যালার্জিক কোনো রিয়াকশন হচ্ছে, ঠিক আছে? তাই এটাতে আপনি ধরো বুঝতে পারবেন যে আমার নিশ্চয়ই আমার গাটে বা অন্ত্রের সমস্যা আছে। আবার কারো স্কিনে দেখা যাচ্ছে সোরিয়াসিসের প্রবলেম থাকতে পারে, এক্সিমা হচ্ছে। আবার কারো দেখা যাচ্ছে যে কোনো কোনো মেয়েদের দেখা যাচ্ছে কি খুব পিম্পল হচ্ছে, তাদের গা খুব মুখে খুব ব্রণ হচ্ছে, হ্যাঁ এটা তাদের একটা লক্ষণ, সেক্ষেত্রে একটু সতর্ক হতে হবে। আবার দেখা যাচ্ছে যে মুডের ইমব্যালেন্স হচ্ছে, মন মেজাজ ভালো থাকে না বা সহজে ক্লান্তি চলে আসে, চিন্তাধারা কমে যাচ্ছে, মাসিকের আগে শরীর বেশি খারাপ লাগছে, মাথা ঝিমঝিম করছে, মাথা ব্যথা করছে, এগুলো হচ্ছে আপনার প্রি মেনস্ট্রুয়াল সিমটম বা মাসিকের পূর্ববর্তী লক্ষণ, যেটা আমরা সহজভাবে বলতে পারি। আবার কারো অটোইমিউন ডিজিজ আছে অনেকের, যেমন হচ্ছে আপনার রিউম্যাটয়েড আর্থ্রাইটিস আছে, লুপাস আছে, কর্ন ডিজিজ আছে। এইসব ডিজিজের হচ্ছে এইসব যে ডিজিজগুলো হয় বা এটার জন্য যে সিমটমগুলো আসে, যেমন মাসেল পেইন হতে পারে, জয়েন্টে ব্যথা হচ্ছে, হ্যাঁ, এই সিমটমগুলোকে আপনি সতর্কতামূলক হিসেবে ধরে আপনারা চিকিৎসার জন্য আগাতে পারেন। এছাড়াও আরও কিছু কারণে আসলে এই অন্ত্রের ছিদ্রের সমস্যাটা হতে পারে, যেমন আমাদের কিছু মেডিকেশনাল কজ আছে। এখন মেডিকেশনাল কজ কি? মেডিকেশনাল কজ হচ্ছে যেমন আমাদের পেটে আমাদের গ্যাস হলেই আমরা দেখা যাচ্ছে গ্যাস্ট্রিকের ট্যাবলেট খেয়ে ফেলছি, বা আমরা অ্যান্টি অল্প কিছুতে দেখা যাচ্ছে অ্যান্টিবায়োটিক ইউজ করছি, তারপর হচ্ছে জন্ম নিয়ন্ত্রণ বড়ি খাচ্ছি, ব্যথানাশক ট্যাবলেট খাচ্ছি, আবার অনেকে দেখা যাচ্ছে যে বিভিন্ন স্টেরয়েড ব্যবহার করছে, ঠিক আছে। তো এগুলো এই যে যে চিকিৎসার যে মেডিকেশন বা এই ওষুধগুলো, এগুলো চিকিৎসকের মানে পরামর্শ করে আমরা স্বল্প সময়ের জন্য গ্রহণ করতে পারি। কিন্তু আবার এটা ছাড়াও এটা ছাড়াও আরো অল্টারনেটিভ অনেক ট্রিটমেন্ট আছে, যেমন এই আপনি এই অ্যান্টিবায়োটিক বা বার্থ কন্ট্রোল পিল, এনএসএআইডি বা ব্যথানাশক ট্যাবলেট, স্টেরয়েড, এগুলো ছাড়াও আপনারা কিন্তু ন্যাচারাল ওয়েতেও এই এই সমস্যাগুলোর চিকিৎসা করতে পারেন। ধরেন আপনার ইনভেস্টিগেশন করে বা চিকিৎসকের শরণাপন্ন হয়ে আপনি বুঝতে পারলেন যে হ্যাঁ আপনার অন্ত্রের সমস্যা আছে বা অন্ত্রের ছিদ্র আছে বা লিকি গাট আছে। এখন আপনার করণীয় এখন করণীয় হচ্ছে যে আপনার যেইখানে আপনি চিকিৎসা করেন সেখানে আপনার চিকিৎসার ক্ষেত্রে দেখতে হবে যে অবশ্যই আপনাকে পেটের অ্যাসিডটা ঠিক রাখতে হবে, বাইরের লেভেল ঠিক রাখতে হবে, লিভার থেকে যে এনজাইমগুলো আসে সেগুলো ঠিক করতে হবে এবং উপকারী ব্যাকটেরিয়া যেন আপনার অন্ত্রে বাড়তে পারে সেক্ষেত্রে যা প্রয়োজনীয় যে পদক্ষেপ আছে বা যে চিকিৎসার যে পদ্ধতি আছে সেগুলো অবলম্বন করে আপনাকে আগাতে হবে। তো অন্ত্রের ছিদ্র বা লিকি গাট সম্পর্কে যে আপনাদের যে ধারণা দিয়েছি আশা করি আপনারা বুঝতে পেরেছেন। যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট সেকশনে বলবেন বা জানাবেন, প্রশ্ন করবেন। আর আমার ভিডিও দেখার জন্য বা আমার তথ্যগুলো মনোযোগ দিয়ে ধৈর্য সহকারে এতক্ষণ শোনার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। পরবর্তীতে অন্য কোনো তথ্যপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের কাছে হাজির হব। আজকের মতো এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।